স্বামী মারা গেলে একজন স্বামীর কোনো মূল্যই থাকে না, ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে দেখি চলুন কি সেই কথা। স্বামী কি জিনিস এটা এখন বুঝতে না পারলেও একটা বয়সে আইসা ঠিকই বুঝতে পারবেন। এক বিধবা মহিলা বলেছিল, গত পনেরো বছর আমার স্বামীর একটা বদ অভ্যাস ছিল, গায়ের ময়লা শার্ট খুলে বিছানায় রাখত। তাকে কতবার বলেছি ময়লা শার্ট ওয়াশরুমে রাখবেন, আমি পরে ধুয়ে দিব। হাজারবার বলার পরেও তার ময়লা শার্ট বিছানায় রাখত। ও যদি আবার ফিরে আসতো তাহলে আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ওর ময়লা শার্ট আমার বিছানায় থেকে নিয়ে ধুয়ে রাখতাম। ওকে কখনোই কিছুই বলতাম না। শেষ বয়সে আইসা মেয়েদের বাবা মা থাকে না, ভাই বোন থাকে না, এমনকি নিজের সন্তানরাও মাকে সময় দিতে পারে না। তখন একমাত্র কথা বলার সময় কাটানোর সঙ্গী হয় স্বামী। আর সেই স্বামী যদি অকালে চলে যায় তাহলেই স্বামী কি জিনিস সেটা বুঝতে পারে। তাই প্রিয় বোনদের বলছি, স্বামীর গুরুত্ব বুঝেন। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। স্বামী যতক্ষণ পাশে আছে ততক্ষণ আমার কাছে আপনার দাম আছে। একবার স্বামীর থেকে আলাদা হইয়া দেখুন সমাজে কতটা কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে যেতে হয়, বুঝতে পারবেন। মনে রাখবেন, বোন আপনাকে আগলে রাখলে ওই স্বামীটি রাখবে। তাই স্বামীর থেকে কাউকে আপন মনে করে ভুল করবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুক, আমিন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।